উপকূল টিভির দর্শকদের অনেক অনেক শুভেচ্ছা এবং ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে ঈদের দিন সকালে নামাজ পড়ে সবাই কুরবানি দেওয়ার উদ্দেশ্যে মানে কুরবানি দিয়ে সবাই মানে কুরবানির পশুর মাংস গোস্ত বিলিয়ে দেওয়ার জন্য মানুষের মাঝে, গরিব দুঃখীদের মাঝে, পাড়া প্রতিবেশী আত্মীয়স্বজনের মাঝে বিলিয়ে দেওয়ার জন্য তাদের কর্মযজ্ঞ শুরু হয়েছে। আমরা বলছিলাম ঢাকার উত্তরার আঠারো নম্বর সেক্টরের রাজউক অ্যাপার্টমেন্ট এরিয়া থেকে আমরা এখানকার কিছু বর্তমান এখন অনেক জায়গায় কোরবানি হয়ে যাওয়ার পরে পশুর মাংস বিতরণও প্রায় শেষ, বাট এখনও সেই সকাল থেকে শুরু হয়ে এখনও এখানে চলছে আমাদের মাংস প্রসেসিংয়ের কাজ, গোস্ত প্রসেসিংয়ের কাজ এবং বিতরণ। সেটা আমি আপনাদেরকে একটু দেখাবো, সাথে থাকুন এবং আমাদের ভিডিওটি দেখতে থাকুন যে বাংলাদেশের সিঙ্গাপুর বলে খ্যাত এই যে উত্তরার আঠারো নম্বর আবাসিকের রাজউক অ্যাপার্টমেন্ট প্রজেক্ট, সেখানে ঈদের আজকের বর্তমান অবস্থা। আমরা দেখলাম যে এই অটোতে করে, রিক্সায় করে যারা এসেছিল লোক, যারা গোশ কাটার জন্য, মাংস প্রসেসিং করার জন্য যারা এসেছিল, তারা কিন্তু অনেকে চলে যাচ্ছে, এখনও কর্মকাণ্ড চলছে। এই যে বিভিন্ন মানে পাশাপাশি এখনও যাও গরু এখনও একটা আছে কোরবানি গরু, হয়তো এটা এটা একটু পরেই হয়তো কোরবানি দেওয়া হবে। এই যে এখানে কোরবানি দেওয়া গরুর চামড়া ছাড়ানো হচ্ছে এবং যারা চামড়া সংগ্রহ করার জন্য কর্তৃপক্ষ আছে তারা হয়তো চামড়া সংগ্রহ করছে। তো এই যে সবাই পাশাপাশি এক একটা গরু কোরবানি হচ্ছে এবং মাংস প্রসেসিং হচ্ছে। একটু পরে আবার এটা সুন্দর প্রকারে শেষ হবে এবং পরিষ্কার ধুয়ে মুছে সাফ করে ফেলা হবে। এটা একটা ঢাকার সবথেকে সুন্দর একটা আবাসিক, যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিবেশ এবং স্বাস্থ্যবিধি সম্পন্ন এরিয়া। এটা এটাই আছে আমাদের ঢাকার, বাংলাদেশের সিঙ্গাপুর হিসেবে খ্যাত। আমরা দেখেছি যে প্রতিটা ফ্ল্যাটের সামনে গরুরা মানে পশু রাখার জন্য একটা জায়গা ছিল। তো দেখা যায় কয়েকটা বিল্ডিং মিলে এক একটা হাটের মতো <laughs> হয়ে গেছে। হ্যাঁ, যে একটা হাটে যত গরু পশু থাকে, ছাগল, এখানে প্রায় ওই রকম ছোটোখাটো হাট, ছোটোখাটো বলা যায় না, দুই তিনশো গরু, চার পাঁচশো গরু থাকলে, ছাগল থাকলে তো সেটাকে আর কি এক প্রকার হাটই বলা যায়। তো এখানে খুব ভালোভাবেই ঈদের আমেজ চলছে এবং পশু কোরবানির প্রক্রিয়া প্রায় শেষের পথে। আমরা একটু পরে আবার আরেকটা আবাসিকের সামনে যেয়ে দেখব সেখানকার পরিস্থিতিটা। সাথে থাকুন। এই যে বিল্ডিং, এই বিল্ডিংয়ের সামনেও এখানে গরু পশু কোরবানি দেওয়ার পর এখানে পরিষ্কার পরিচ্ছন্ন কাজও প্রায় শেষের পথে। সাথে থাকুন। অন্য আমরা আরেকটি দুইটা বিল্ডিংয়ের সামনে এসেছি। এখানে দেখাচ্ছে যে ওই পাশ দিয়ে ওই পাশ দিয়ে পুরোটাই কোরবানি হচ্ছিল, কোরবানি দেওয়া হচ্ছিল এবং এখন প্রায় শেষ, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে। আর ওই পাশে হয়তো বা আরও কয়েকটা কোরবানির দেওয়ার প্রক্রিয়া চলতে পারে। তো এই ছিল আজকের। এবং দেখা যাচ্ছে আর দুই এক ঘন্টার মধ্যে পুরো আবাসিকটাই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাব মানে হবে। এখানে এত বড় একটা এতগুলো পশু কোরবানি দেওয়া হলো, এই বিষয়টি একটু পরে যাচ্ছে বোঝাই যাবে না। তো যাই হোক, উপকূল টিভির পক্ষ থেকে সকল দর্শকদেরকে ঈদের শুভেচ্ছা। ত্যাগের বহির্ভাই উদ্ভাসিত হোক আমাদের জীবন, যে আমরা ভালো থাকি। ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।